নির্বাচনের আগে বিস্ফোরক মন্তব্য ভাঙড়ের তৃণমূল নেতার। ভাঙড়ের তৃণমূল নেতার মন্তব্য আব্দুল রহিম মোল্লার বিতর্কিত মন্তব্য তিনি করেছেন, শওকত সাহেবের হাত শক্ত করতে হবে, তার কারণটা কি সেই কারণেরও ব্যাখ্যা দিয়েছেন তিনি, অর্থাৎ আব্দুল রহিম মোল্লা। একবার শোনাই তার বক্তব্য।
আসুন আমরা শপথ নিই, আমাদের এই বাগানের যিনি ঠিক আছে কর্মকর্তা শওকত সাহেবের হাতটা শক্ত করে, সাইন ঘোষ আমাদের একটা ক্যান্ডিডেট হতে পারে, রাইট একটা ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোজঘাটের মাঠে বলে গিয়েছিল পশ্চিমবাংলার 42টা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী। অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গা থেকে দেয়াল দখল করার চেষ্টা করুন, চুন কম করার চেষ্টা করুন, দেওয়ালে আমাদের প্রার্থীর নাম লেখা চেষ্টা করুন।
আব্দুল রহিম মোল্লার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। স্পষ্ট করে তিনি বলছেন যে শওকত সাহেবের হাতে শক্ত করতে হবে, ঘাসফুল ফুটলে ভাঙড়ে নাকি রাজত্ব করে খাবেন তারা। স্পষ্ট মন্তব্য করতে শোনা গিয়েছে আব্দুল রহিম মোল্লাকে। আর এই নিয়ে শওকত মোল্লার কি বক্তব্য শুনুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের সমস্ত দায়িত্ব আমাকে দিয়েছেন এবং আমার আত্মবিশ্বাস যে ভাঙড়ের এবারে যে নির্বাচন হবে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ অত্যন্ত দক্ষ সংগঠক। আমরা এই ভাঙড় থেকে তাকে একটা বড় ব্যবধানে জেতাতে পারবো বলে আমরা আশা করছি। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে, কর্মীদের কাছে আবেদন যে একটা চকলেট না যেন আমাদের পক্ষ থেকে পড়ে, একেবারে গণতান্ত্রিকভাবে আমরা ভাঙড়ের ভোট চাই, শান্তিপূর্ণভাবে ভোট চাই। তাতে কতটা লিড হবে, কতটা লিড না হবে সেটা মানুষ বলবে। আমার আত্মবিশ্বাস, ভাঙড়ের মানুষ কখনো বিজেপিকে কখনো সাপোর্ট করতে পারে না।
ঝাড়গ্রামের লোকালয়ে হাতির পাল, যে ছবিও এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, অর্থাৎ দেখতেই পাচ্ছেন তুঙ্গা এলাকায় প্রবেশ করেছে 40 থেকে 50টি দাঁতাল। গ্রামে ঢুকে পড়ে দাঁতালের দল, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা গ্রামবাসীদের। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা। 40 থেকে 50টি দাঁতাল তুঙ্গা এলাকায় প্রবেশ করে। ঝাড়গ্রামের লোকালয়ে হাতির এই পাল দেখেই কার্যত আতঙ্ক ছড়ায় গ্রামবাসীদের মধ্যে। গ্রামে ঢুকে পড়ে দাঁতালের দল। যদিও পরবর্তী সময় বন দপ্তরের খবর দেওয়া হলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন।
আসন্ন লোকসভা নির্বাচনে বালুরঘাট থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। বিজেপির প্রার্থী তালিকায় সুকান্ত মজুমদার, তার নাম ঘোষণার পরে আজ সকালেই তিনি বালুরঘাটে পৌঁছে যান এবং সেই বালুরঘাটেই তাকে স্বাগত জানাতেই বিজেপির কর্মী সমর্থকেরা তারা উপস্থিত হন স্টেশনে। সেখানে মালা পরিয়ে তাকে স্বাগত জানানোর পাশাপাশি বাইকে করে তাকে র্যালি করতে দেখা যায়। এমনকি জনসংযোগ সারেন সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি। বাইক মিছিলে অংশ নেন অসংখ্য বিজেপি কর্মী সমর্থকেরা। যে বালুরঘাট কেন্দ্র থেকে 2019 সালেও নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, জয়ী হয়েছেন এবং সেই বালুরঘাট কেন্দ্র থেকে ফের একবার এই 2024-এর লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হয় বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকে। অন্যদিকে বিপ্লব মিত্রকে হারানোর চ্যালেঞ্জও নিয়েছেন সুকান্ত মজুমদার। যে বিপ্লব মিত্রের নাম ঘোষণা করা হয়েছে গতকালই, 42 আসনের নাম ঘোষণাতেই এই বিপ্লব মিত্রের নাম বলা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বাইক চালাতে চালাতেই হাত নেড়ে অন্যদিকে অভিবাদন জানাতেও দেখা যায় সুকান্ত মজুমদারকে। তাকে সামনে পেয়ে যারা সমর্থকেরা, স্থানীয় বাসিন্দারা, তারা পুষ্পবৃষ্টি করতে থাকেন। রিপাবলিক বাংলা। গতকাল তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে 42 আসনে। তালিকায় একাধিক নতুন নামও এসছে, কিন্তু তালিকা থেকে বাদ গিয়েছে একাধিক নাম। বাদ পড়েছে ব্যারাকপুরে বর্তমানে সাংসদ অর্জুন সিং এর নাম। ব্যারাকপুরে তৃণমূলের প্রার্থী রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক টিকিট না পেয়েই কার্যত ক্ষোভের সুর অর্জুন সিং এর গলায়। তৃণমূলকে বিশ্বাসঘাতক বলে কটাক্ষ করেছেন অর্জুন। আর এদিকে উত্তর 24 পরগনায় কার্যত বিক্ষোভ দেখিয়েছেন তৃণমূল কংগ্রেসের অর্থাৎ অনুগামীরা অর্জুন সিং এর, তারা বিক্ষোভ দেখিয়েছেন। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, একদিকে যখন অর্জুন সিংকে টিকিট দেওয়া হয়নি তা নিয়ে রীতিমতন ক্ষোভ উগরে দিয়েছেন অর্জুন সিং, ঠিক তার পাশাপাশি তার অনুগামীরা তারা রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান কেন অর্জুন সিংকে টিকিট দেওয়া হলো না। যেখানে অর্জুন সিংকে দেখা গিয়েছে গতকাল এই ব্রিগেডের জনসভায় উপস্থিত থাকতে, সভা মঞ্চে থাকতে, কিন্তু তারপরেও অর্জুনকে টিকিট দেওয়া হয়নি। কার্যত ক্ষোভের সুর অর্জুনের গলায়। শুনুন তার বক্তব্য।
আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে। কে বলেছে? যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল। এবার টিকিট দেওয়া হয়নি, আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না। তো এটা একটা মনে হচ্ছে ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে। ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত। আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো, কথা বলে দেখবো কি বলছে। মনে আক্ষেপ তো থাকবেই, 1.5 বছর ধরে দল বলে নিয়ে এসছে কি আপনাকে টিকিট দেবো ব্যারাকপুরে, দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না। এটা একরকম ব্রিচ অফ ট্রাস্ট হয়েছে, এইরকম ধোকা দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি।
উত্তর 24 পরগনা জেলা সাংগঠনিক দায়িত্ব একই সঙ্গে বিধায়ক এবং রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নাম ঘোষণা করা হয় ব্যারাকপুর শিল্পাঞ্চল অর্থাৎ ব্যারাকপুরের লোকসভা কেন্দ্র এবং সেই লোকসভা কেন্দ্র থেকেই তৃণমূল কংগ্রেসের টিকিটে দাঁড়াচ্ছেন পার্থ ভৌমিক। পার্থ ভৌমিকের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি, কি বলছেন প্রার্থী তালিকা ঘোষণার পর পার্থ ভৌমিক, শুনুন।
অর্জুন এমপি ছিল, আমি মন্ত্রী ছিলাম, এমএলএ ছিলাম। আজকে হয়তো আমাকে এমপি পদে দাঁড় করিয়েছে। অর্জুন নিশ্চয়ই সম্মানজনক কিছু দলের থেকে পাবে, সেটা তো দিদি প্রথমেই বলেছে। আমি হয়তো সবাইকে দিতে পারলাম না, আমি নিশ্চিতভাবে কাউকে অন্য জায়গায় সম্মান দেবো, নিশ্চিতভাবে সম্মান পাবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দিদি কাউকে কোনোদিন অসম্মান করে না, হয়তো জায়গাটার পরিবর্তন হতে পারে।
অর্চনা মজুমদার এবং একই সঙ্গে শঙ্কুদেব পণ্ডা, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলের নেতারা কি বলছেন, বিজেপির নেতা নেত্রীরা, শুনুন।
মুখ্যমন্ত্রী কাজের বেলা কাজী, কাজ ফুরালে পাজি। সুব্রত বক্সী, যে লোকটা নিজে লোকসভার এমপি থাকাকালীন নিজের সিট ছেড়ে দিয়ে মমতা ব্যানার্জিকে দক্ষিণ কলকাতার আবার পুনর্নির্বাচন করে তাকে এমপি করে আনলো, সেই ভদ্রলোকের আজকে অবস্থা দেখুন, দাঁতে দাঁত চেপে একটা কোনো টিকিটও পান না, কোনো কাজও নেই। এত সিনিয়র বয়োজ্যেষ্ঠ লোক প্রথম দিন থেকে রয়েছেন, তার কোনো সম্মান নেই। আপনারা তাপসবাবুকে দেখলেন, তিনি মানে নিজের আত্মগ্লানিতে তিনি দল ছেড়ে চলে এলেন। তৃণমূলে পুরনো সিনিয়র যাদের কাজ হয়ে যায় তাদের আর সেই সম্মানটুকু দেওয়া হয় না, এটা প্রমাণিত।
অর্জুন সিংয়ের সাথে প্রতারণা করা হয়েছে। তাই আমি অনুরোধ করব, যারা যারা তৃণমূল কংগ্রেসের আমন্ত্রণে, ইচ্ছায়, প্রলোভনে তৃণমূল কংগ্রেস যাওয়ার কথা ভাবছেন, তারা আবার রিথিঙ্ক করুন।